প্রথম ঈমান ভঙ্গের কারণ যেটা আমরা আলোচনা করব, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কারো কাছে কিছু চাওয়া, দোয়া করা। মানে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর কাছেও চান, হয়তোবা অন্যের কাছেও চান, অথবা আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চান। এই আল্লাহ রব্বুল আলামিন ছাড়া গায়রুল্লাহর কাছে চাওয়া, এটা হলো ঈমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ অন্যতম কারণ। কোরআনে কারিমে অনেক আয়াতে কারিমে আল্লাহ পাক এই ব্যাপারে বলছেন। সূরা গাফেরের 60 নম্বর আয়াত, وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال ربكم, তোমাদের রব বলছেন, ادعوني, বান্দা, একমাত্র আমি আল্লাহর কাছে চাও, আমার কাছে দোয়া করো, أستجب لكم, আমি তোমাদের দোয়া কবুল করি, আমি তোমাদের দোয়া সাড়া দিই। إن الذين يستكبرون عن عبادتي, যে লোক অহংকার করে আমার এই ইবাদত থেকে দূরে থাকে, আমার কাছে চায় না, দোয়া করে না, سيدخلون جهنم داخرين, অচিরেই লাঞ্ছিত হয়ে সে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে দোয়াটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য খাস, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হয়। সূরা আল জিনের 18 নম্বর আয়াত, وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا। وأن المساجد لله, যত মসজিদ আছে সমস্ত মসজিদ একমাত্র আল্লাহর, অর্থাৎ পুরা জমিনটাই মসজিদ। এই পুরা জমিনের মালিক হলেন আল্লাহ। فلا تدعوا مع الله أحدا, অতএব আল্লাহর সাথে আর কারো কাছে দোয়া করিও না, ডাকিও না, আল্লাহ ছাড়া কাউকে ডাকিও না। সূরা আল মুমিনুনের 117 নম্বর আয়াতে কারিমা, ومن يدع مع الله إلها آخر لا برهان له به। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো মাবুদকে ডাকে, এই ব্যাপারে তার কাছে কোনো দলিল প্রমাণ নাই। অর্থাৎ অসংখ্য আয়াতে কারিমা দ্বারা বোঝা যায়, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে দোয়া করলে ঈমান ভেঙে যায়। এখন আসেন, বাংলাদেশে অজু ভাঙ্গে, নামাজ ভাঙ্গে, রোজা ভাঙ্গে, সব ভাঙ্গে, কিন্তু ঈমান ভাঙ্গে না। কোনোদিন শুনছেন ব্রাহ্মণবাড়িয়ার অমুকের ঈমান ভাঙ্গি গেছে? হ্যাঁ, এটা শুনছেন কোনোদিন? শুনছেন মনে হয়, কি শুনছেন? শোনা যায় না। কিন্তু অজু ভাঙছে, দেখছেন তো নাকি? দেখছেন, সালাত আদায় করতেছে, হঠাৎ করে একজন বাইরে যেতেছে, কি ব্যাপার? ওই অজু ভাঙ্গি গেছে। মাঝে মাঝে সালাত ভাঙ্গি যায়, মাঝে মাঝে রোজা ভাঙ্গি যায়, কিন্তু ঈমান ভাঙ্গে না। কারণ কি? কারণ হলো এই সমাজের জনগণ, এই দেশের জনগণ ঈমান ভঙ্গের কারণ জানে না। আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করলে, চাইলে ঈমান চলে যায়, এটা এই দেশের অধিকাংশ মুসলিম জানে না।